এই গাড়িটা এসেছে কিন্তু চিটাগং থেকে এবং আমাকে বেশ কয়েকদিন আগে ফোন দিয়েছিল, তারপরে ফাইনালি আজকে এই গাড়িটি এসেছে। আজকে অ্যাক্টিভ এলপিজিতে যে গাড়িগুলো আছে, সামনে আছে প্রিমিও। স্পেশালি যে গাড়িটার কথা বলবো আমি আপনাদেরকে, সেটা হচ্ছে নোয়া স্কোয়ার। এবং শুধু স্কোয়ার না, এটা হচ্ছে হাইব্রিড স্কোয়ার হাইব্রিড গাড়ি। হাইব্রিডের ক্ষেত্রে আপনারা এর আগেও দেখেছেন বেশ কিছু হাইব্রিড নোয়া গাড়ি এলপিজি করা হয়েছে এবং আজকেও করা হচ্ছে। পাশাপাশি পিছনে রাউন্ড সিলিন্ডার দেওয়া হয়েছে গাড়িটাতে, আর এখনো কাজ হচ্ছে। আর এই গাড়িগুলো নিয়ে হয়তো দুশ্চিন্তা হতে পারে আপনার, যে এই গাড়িটা এলপিজি করা যাবে কিনা, করলে কোনো সমস্যা হবে কিনা। তো হাইব্রিডের ক্ষেত্রে আমি আগেও অনেকবার বলেছি যে হাইব্রিড গাড়ি এলপিজি করা যায়, কোনো সমস্যা হয় না। তবে অবশ্যই সিলেক্ট করে নিতে হবে আপনাকে ব্র্যান্ড, কোন ব্র্যান্ড দিয়ে এলপিজি করবেন, এবং হাইব্রিডের জন্য স্পেশালি কিছু ব্র্যান্ড আছে, ওই ব্র্যান্ডগুলো ইউজ করতে হবে। নেক্সট আমরা দেখতেছি যে রেগুলার গাড়িগুলো এলপিজি করা হয়ে থাকে সেটা হচ্ছে, এবং স্পেশালি এই গাড়িটার কথা বলবো আমি। কেন স্পেশালি এই গাড়িটার কথা বলবো, এটা হচ্ছে টয়োটা এলিয়ন গাড়ি, বাট এই গাড়িটা এসেছে কিন্তু চিটাগং থেকে এবং আমাকে বেশ কয়েকদিন আগে ফোন দিয়েছিল, তারপরে ফাইনালি আজকে এই গাড়িটি এসেছে এলপিজি কনভার্সন করার জন্য। এখন কথা হচ্ছে যে চিটাগং থেকে ঢাকায় এসে এলপিজি করতে হবে কেন? চিটাগাংয়ে অনেক এলপিজি ওয়ার্কশপ আছে, পাশাপাশি ঢাকাতেও অনেক এলপিজি ওয়ার্কশপ আছে, আবার Active lpg করতে হবে কেন? তো সবকিছু মিলিয়ে আসলে আত্মবিশ্বাস, সার্ভিস হচ্ছে প্রোডাক্ট, এইসব বিষয় মিলে যেখান থেকে আপনি ভালো পাবেন সেটাই হচ্ছে মেন। সেখান থেকে আপনি এলপিজি করবেন এবং সেখান থেকে করলেই আপনি মনে হয় যে গাড়িটা ভালো চলবে এবং ভালো সার্ভিস পাবেন। এই গাড়িটা চিটাগং থেকে এসেছে এবং ওনাকে আমি চেষ্টা করেছি সর্বোচ্চ সার্ভিস দেওয়ার জন্য এবং সর্বনিম্ন রেট দেওয়ার জন্য, তো তাতে করে উনিও খুশি। ফাইনালি গাড়িটা এলপিজি করা হচ্ছে। পাশাপাশি আমরা এই আজকের গাড়িগুলো দেখলাম যে আজকে যে গাড়িগুলো আছে, এবং এটা শুধুমাত্র আমাদের মর্নিং শিফটের গাড়ি। গতকালকার যে গাড়িগুলো আছে সেই গাড়িগুলো আমরা দেখি গতকাল কোন গাড়িগুলো এলপিজি হয়েছিল, তাতে করে আপনি আইডিয়া করতে পারবেন যে আপনার বাসায় যে গাড়িটা আছে এই গাড়িটা আপনি এলপিজি করতে চাচ্ছেন কিনা, এলপিজি করলে কেমন হবে, কেমন পারফরমেন্স পাবেন, এই বিষয়গুলো আপনি খুব ইজিলি বুঝতে পারবেন এবং সর্বনিম্ন প্রাইজে আশা করি আপনাকে দিতে পারবো এলপিজি কনভার্সনের ক্ষেত্রে এবং মানসম্পন্ন প্রোডাক্ট দিয়ে। সো এই মুহূর্তে আমরা Active lpg থেকে গাড়িগুলো দেখলাম। আর অ্যাক্টিভ এলপিজির লোকেশন আছে 100 ফিট রোড, মাদানি এভিনিউ, বারিধারা, ঢাকা। ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে অথবা ভিডিও উপরে নাম্বারে ফোন করে আরো বিস্তারিত জেনে নেবেন। এখন আমরা দেখব গতকালকে যে গাড়িগুলো ছিল। তো গতকালকের মধ্যে প্রথম গাড়িটা যদি আমি দেখি, প্রথম গাড়িটা হচ্ছে স্কোয়ার, হাইব্রিড স্কোয়ার গাড়ি। এই গাড়িটা নিয়ে আমরা প্রথমে কথা বলি। এটা হচ্ছে একদম নতুন গাড়ি, দেখতেই পাচ্ছেন যে একদম নতুন গাড়ি। হাইব্রিডের ক্ষেত্রে অনেকেই যারা এখনো বিভ্রান্তের মধ্যে আছেন তাদেরকে বলবো কোনো সমস্যা নেই। হাইব্রিড গাড়ি এলপিজি করার পরে এমনি তো হাইব্রিডে খরচ কম, তার থেকে আরো এখন আরো 50% লেস হয়ে যাবে খরচ। সেক্ষেত্রে মনে হবে যে গাড়িটা অনেক কম খরচে আপনি চালাচ্ছেন এবং চালাতে অনেক স্মুথ। যেহেতু এর আগের ভিডিওতে আমি হাইব্রিড গাড়ির ড্রাইভ টেস্ট দিয়ে দেখিয়েছি আপনাদেরকে, সো তাতে করে আশা করি যে আপনারা বুঝতে পারছেন যে হাইব্রিড গাড়ি এলপিজি করা যাবে, কোনো সমস্যা হবে না। তো এই গাড়ির পাশাপাশি আরো সামনে অন্যান্য অনেক গাড়ি আছে। আর এই গাড়িটা যে সিলিন্ডারটা ব্যবহার করা হয়েছে সেটা কিন্তু রাউন্ড সিলিন্ডার ব্যবহার করা হয়েছে এবং পাশে কিন্তু স্পেয়ার টায়ারটাও খুব ইজিলি রাখা গেছে। আর এর উপরে যখন ম্যাটটা বসানো হবে তারপরে কিন্তু দেখা যাবে যে একদম গাড়িটা কোনো এলপিজি বা সিএনজি বা কোনো কিছু করা হয়নি, একদম পেট্রোল চালিত গাড়িগুলো যেরকম থাকে লাইক সেম হবে এবং গাড়ি চালাতেও কিন্তু মনে হবে পেট্রোলে আপনি ড্রাইভ করছেন গাড়িটা। আমরা এই গাড়িগুলো দেখছি Active LPG conversion workshop থেকে। আমরা আরেকটা জিনিস যদি খেয়াল করে দেখেন আপনারা, এখানে কিন্তু নিশান এক্সট্রাইল গাড়িও কিন্তু একটা এলপিজি করা হচ্ছে। তো এসইউভি গাড়িগুলো কিন্তু এলপিজি করতে পারবেন, তাতে করে কোনো সমস্যা নেই। প্রিমিও এলিয়ন এই গাড়িগুলো তো আসলে রেগুলার গাড়ি, এই গাড়িগুলো সব জায়গা থেকে সবাই এলপিজি করতেই পারে এবং করা যায়। আর বাসে যে সিলিন্ডারগুলো ব্যবহার করা হয়েছে, আমি যদি একটু দেখাই, বাসে কিন্তু 100 সিলিন্ডার দুইটা ব্যবহার করা হয়েছে এবং বিশেষ করে এই নিশান ব্র্যান্ডের যে বাসগুলো আছে কোস্টার, সেগুলোতে এলপিজি করা যাবে, বাট টয়োটা ব্র্যান্ডের গুলো করা যাবে না। কিন্তু বাসের ক্ষেত্রে টয়োটার গুলো ডিজেল হয়ে থাকে আর নিশানের গুলো হয়ে থাকে পেট্রোল। সো পেট্রোল চালিত সবগুলোই করা যাবে এলপিজি, তাতে কোনো সমস্যা নেই। তো আমরা Active LPG থেকে গাড়িগুলো দেখছি এলপিজিতে কনভার্সন করা। আপনারা চাইলে কিন্তু Active LPG ভিজিট করতে পারেন এবং সরাসরি চলে আসতে পারেন Active LPG conversion workshop এ। Active LPG conversion workshop এর লোকেশন হচ্ছে ১০০ ফিট রোড, মাদানি এভিনিউ, বারিধারা, ঢাকা। ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে অথবা ভিডিও করে নাম্বারে ফোন করে আরো বিস্তারিত জেনে নেবেন আপনার কি গাড়ি, গাড়িটা এলপিজি করা যাবে কিনা, এলপিজিতে কেমন খরচ হবে, এই বিষয়গুলো খুব ইজিলি জানতে পারবেন। এই ধরনের ভিডিও দেখতে autos 360-র সাথে থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম সবাই।